আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা ইতিপূর্বে জেনে গেছেন থাম্বনেল দেখে। যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে ফিনিশিং সেকশনে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করবেন তারা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। হ্যাঁ, আজকে আমি এ টু জেড বলে দেব যে গার্মেন্টস ফ্যাক্টরিতে ফিনিশিং সেকশন কোয়ালিটি ইন্সপেক্টরের কি কাজ। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি কোয়ালিটি ইনচার্জ হিসাবে। তো আমার অভিজ্ঞতার আলোকে আমি ভিডিওগুলো করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগের একটা ভিডিওতে আমি দেখাইছি আপনাদের যে সুইং কোয়ালিটির কাজ কী এবং বেতন কত টাকা, ইন্টারভিউতে কী প্রশ্ন হয়ে থাকে। তো এই ভিডিওতে আপনারা যে পরিমাণ কমেন্ট করেছেন যে ভাইয়া আপনি একটা ফিনিশিং কোয়ালিটির কাজ কি, এটা নিয়ে একটা ভিডিও দেন, তো যার কারণে আমার এই ভিডিওটি করা। তো আমি প্রত্যেক ভিডিওতে যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। ভিডিওতে দেখতে পারতেছেন যে আয়রন ম্যান একটা টি শার্ট আয়রন করতেছে। তো আয়রন ম্যানের টি শার্ট আয়রন করার পরে এটা কোয়ালিটি চেকে যাবে, ফিনিশিং কোয়ালিটি চেকে যাবে, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন। তো আয়রন করার পরে ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাছে যাবে, এটা প্রাইমারি চেক হবে, যেটাকে বলে প্রাইমারি চেক, তারপরে গেট আপ চেক, তারপরে মেজারমেন্ট চেক। তো এভাবে লেআউট করা থাকে। তো আমি আজকে ভিডিওতে যেটা শেয়ার করব যে প্রাইমারি চেক। তো এখন দেখতে পাচ্ছেন যে আয়রন করার পরে দেন একজন ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টর চেক করে আসতেছে, যে কিভাবে চেক করতেছে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, যে এভাবে চেক দিয়ে থাকবে যে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা। তো ডিফেক্ট কত প্রকার এবং কি কি, তো এটা নিয়ে একটা ভিডিও করা আছে আমার, অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। দেখলে আপনারা জানতে পারবেন ডিফেক্ট কাকে বলে এবং ডিফেক্ট কি কি, ডিফেক্ট কত প্রকার। তো তারপরও আমি একটু বলি, তো ডিফেক্ট কাকে বলে। তো ডিফেক্ট গার্মেন্টস চেক করার সময় যে সমস্যা বা ত্রুটি পাওয়া যায় তাকে ডিফেক্ট বলে। তো ডিফেক্ট তিন প্রকার, মাইনর, মেজর, ক্রিটিক্যাল। তো কি কি এবং কোনটা ক্রিটিক্যাল ডিফেক্ট, কোনটা মাইনর ডিফেক্ট, কোনটা মেজর ডিফেক্ট, তো এটা নিয়ে একটা ভিডিও করা আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো আমি কথা ওইদিকে বাড়াবো না। তো আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আয়রন করার পরে প্রাইমারি চেক করবে একজন Finishing Quality Inspector, সেটা আপনারা দেখতে পারতেছেন। তো এভাবে চেক করবে। তো ইন্টারভিউতে যেগুলো প্রশ্ন করে থাকবে আপনাদের, যে আপনি টি শার্ট আয়রন করা কত পিস চেক করতে পারবেন, এটা জিজ্ঞেস করবে আপনাকে, এবং জিজ্ঞেস করবে যে আগে কোন ফ্যাক্টরিতে কাজ করেছেন। তো পাঁচটি আয়রন ডিফেক্টের নাম বলুন, পাঁচটি মেজর ডিফেক্টের নাম বলুন, পাঁচটি ক্রিটিক্যাল ডিফেক্টের নাম বলুন, এবং T shirt, polo shirt, tank top এবং শর্ট প্যান্ট এবং লং প্যান্ট কত পিস চেক করতে পারবেন, এটা প্রশ্ন করে থাকবে আপনাকে। তো অবশ্যই আপনাকে এগুলো জেনে শুনে তারপরে আপনাকে উত্তর দিতে হবে। তো নর্মাল যেটা চেক করে একটা লং স্লিভ আয়রন করা গার্মেন্টস একজন Finishing Quality Inspector একশো বিশ পিস চেক করে থাকে। তো লং প্যান্ট আশি পিস, তো ট্যাঙ্ক টপ দেড়শো পিস তো চেক করে থাকে। তো জ্যাকেট হলে সত্তর পিস। তো এভাবে আপনারা বলবেন। এবং হচ্ছে অবশ্যই যে জিনিসটা আপনাকে জানতে হবে, তো আমি যেটা আপনাকে বলেছি এর আগেও প্রত্যেকটা ভিডিওতে, তো কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি নিতে গেলে অবশ্যই আপনার সর্বনিম্ন এসএসসি এবং এইচএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। আপনি এসএসসি পাস না করলে আপনার কখনো কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি হবে না, এটা আপনারা আগে থেকে জেনে আসতেছেন, তারপর আমি বলতেছি। তো অনেকেই আমাকে কমেন্ট করে যে আমি এইট পর্যন্ত পড়াশোনা করেছি, আমি কি কোয়ালিটি ইন্সপেক্টরে চাকরি পেতে পারি? তো আমি তাদের উদ্দেশ্যে কথাটা বললাম। তো আপনার আরও যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার এসএসসি পাশের সার্টিফিকেটের ফটোকপি, নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি এবং আপনার পাসপোর্ট সাইজ এবং স্টাম্প সাইজের চারি কপি করে ছবি এবং নমিনির দুই কপি করে ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে যে ওই ফ্যাক্টরির মেইন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো এখন বলবো আমি যে ফিনিশিং কোয়ালিটির বেতন বেশি না সুইং কোয়ালিটির বেতন বেশি। তো এটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করে থাকে। না ভাই, আপনারা আজকে সঠিক জিনিসটা জানতে পারবেন। সুইং, ফিনিশিং, কাটিং সব কোয়ালিটির বেতন এক গ্রেডে। গ্রেড এতে সুইং কোয়ালিটির বেতন হচ্ছে, ফিনিশিং কোয়ালিটির বেতন হচ্ছে এবং কাটিং কোয়ালিটির বেতন হচ্ছে পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা।
গ্রেড বিতে sewing quality, finishing quality, cutting কোয়ালিটির বেতন হচ্ছে চোদ্দো হাজার দুইশো পঁচাত্তর টাকা। গ্রেড সিতে কাটিং কোয়ালিটি, সুইং কোয়ালিটি এবং ফিনিশিং কোয়ালিটির বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তো আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন যে অনেকে প্রশ্ন করে থাকেন যেহেতু সুইং কোয়ালিটির বেতন বেশি না ফিনিশিং কোয়ালিটির বেতন বেশি না কাটিং কোয়ালিটির বেতন বেশি। তো আশা করি আমি এই ব্যাপারটা ক্লিয়ার করতে আপনাদের পেরেছি। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত এই ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই একটু লাইক দিবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি, তো অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিও শেষে যে কথাটা বলবো আমি, তো অবশ্যই অবশ্যই আপনাদের যে ফিনিশিং কোয়ালিটি চেক করার পরে, প্রাইমারি চেক করার পরে গেট আপ চেক হবে, মেজারমেন্ট চেক হবে, দেন তারপরে মাল ফোল্ডিংয়ে যাবে, হ্যান্ডটেক ম্যান হ্যান্ডটেক মারবে, তারপরে ফোল্ডিংয়ে যাবে। তো এই ফোল্ডিং ম্যানের কাজ কি এবং বেতন কত টাকা, এটা নিয়ে একটা ভিডিও করা আছে আমার, তো অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেবেন যারা ফোল্ডিং ম্যানের চাকরি করতে চাচ্ছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে, যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করবেন তারা অবশ্যই চাকরি করতে ইচ্ছুক, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।